আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর সুন্দর কিছু কালার কম্বিনেশনের শাড়ি। আজকে দেখাবো যেটা প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে সুতি কটনের মধ্যে, সুতি কটনের মধ্যে ধানসিঁড়ি পাড়ের মধ্যে কিন্তু একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আঁচলে কিন্তু টার্সেল করা পেয়ে যাচ্ছেন এবং দামটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হাতের নাগালে অফার একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু 12 হাতের উপরে হবে এবং খুবই সুন্দর সুন্দর কালার হবে। পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। আর শুরুতে আমাদের শপ লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, যারা নাকি আমাদের শপে আসতে যাচ্ছেন এবং এই রমজান মাসে আপনারা নিরিবিলি কেনাকাটা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শপে চলে আসার জন্য আপনার ঠিকানা হচ্ছে Ali Fashion পাইকারি শপ, 120-21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায়। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নাকি আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে কিন্তু 24 ঘন্টা আপনারা কিন্তু অনলাইনে সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আর যারা নাকি আসতে পারবেন না, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ির দাম থাকবে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলী ফ্যাশনে। সো আর দেরি না করে এখনই যার যত পিস প্রয়োজন অর্ডার করে ফেলুন স্ক্রিন দেওয়ার নাম্বারে। এটা হচ্ছে রানী কালারের ভিতরে দুই পাশে ব্লু কালার কম্বিনেশন করে পাড় এবং আঁচল দেওয়া আছে। এরপর দেখা হচ্ছে ধানসিঁড়ির আরেকটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্লু কালারের পাড় দিয়ে কিন্তু কম্বিনেশন করা। এটার দাম থাকতেছে মাত্র 400 টাকা। যদি কেউ হলুদের জন্য কিন্তু আপনার বিভিন্ন ইভেন্টের জন্য কিন্তু এই শাড়িগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণ চাহিদা থাকে। অতএব যদি কেউ ইভেন্টের জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য চান একই রকম আমরা কিন্তু অর্ডার নিয়ে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আলোচনা সাপেক্ষে। তো এই শাড়িটা ছিল অনেকগুলো কালার। এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে সিল্কের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন করা বুটা পার বা বিভিন্ন ধরনের জামদানি ডিজাইন দিয়ে কিন্তু কাজ করা। এই শাড়িটা কিন্তু বেশ কিছু কালার হবে। আজকে যা দেখাবো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5-6টা করে কালার পাবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে পুরো বডির পোর্শন, এটা কিন্তু সিল্কের মধ্যে হবে। আমি আবারও বলি, প্রথম যেই শাড়িগুলো দেখাইছি ওগুলো কিন্তু সুতি ছিল, আর এখন কিন্তু দেখাচ্ছি সিল্কের উপরে। আর যেই শাড়ি দেখালাম এটা কিন্তু কালার, কিন্তু এই কালারগুলো দেখেন আপনি সবুজ কালার পাবেন, গোল্ডেন কালার পাবেন, ব্লু কালার পাবেন, আপনার ইট কালার পাবেন এবং জাম কালার পাবেন। এটার কিন্তু এই কয়টা কালার ছিল। এরপর দেখা হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে আরেকটা শাড়ি, এটা হচ্ছে মণিপুরি টেম্পল পাড়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে পুরো জমিনটা, এটা কিন্তু জলপাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু কালার পাবেন আপনারা, বেশ কিছু কালার কিন্তু আপনি এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার কালারগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে, তারপর ইট কালারের মধ্যে আপনি ব্লু কালার হবে, জাম কালার হবে। এটার কালারগুলো কিন্তু আপনি এরকম পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। মাত্র 400 টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু দেখেন, এটা আঁচলটা পড়বে, এটা বডিটা হবে, এটা কিন্তু আপনি লাইট স্কাই কালার আমরা বলি, এটারও কিন্তু মণিপুরি টেম্পল পাড়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আমকলকা পাড়, আমরা যেটাকে বলে থাকি আমকলকা পাড়ের মধ্যে কিন্তু গোল্ডেন কালার একটা পাড় কিন্তু দেওয়া আছে। উপরের পাড়টা হচ্ছে জামদানি টাইপের, এটা হচ্ছে উপরের পাড় জামদানি এবং গোল্ডেন পাড়ের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে নিচের পাড়টা গোল্ডেন পাড় জামদানি এবং আমকলকার মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু বডিটা প্লেন হবে, কিন্তু পাড়গুলো কিন্তু বড় হবে। এটার কিন্তু কালারগুলো পাবেন আপনারা, আপনি 5-6টা কিন্তু কালার পেয়ে যাবেন। দাম থাকতেছে সেম মাত্র 400 টাকা। এই ছিল সবুজ কালার, এটা হচ্ছে আঁচলে ব্লু কালার এবং বডিতে জাম কালার। এটা কিন্তু আরেকটা কালার দেখতেছেন, আঁচলটা হচ্ছে অ্যাশ কালার, বডিটা জলপাই কালার, মাত্র 400 টাকা। দেখেন মাত্র 400 টাকায় কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ধামাকা অফার এবং ধামাকা ধামাকা একটা লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। তো আর দেরি না করে এখনই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যা নাকি আপনারা খুঁজতেছেন কাউকে গিফটের জন্য বা বিভিন্ন দেখাচ্ছে এখন ঈদের কাল, ঈদের এই রমজান মাস চলতেছে, এখন অনেকে দেখাচ্ছে আপনার গরিব মানুষদেরকে দেওয়ার জন্য কিন্তু একই রকম চায় অনেকে। তো আমাদের কাছ থেকে কিন্তু এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। আপনার যার যত পিস প্রয়োজন আমরা কিন্তু দিতে পারবো, 150, 200, 500 যত পিস প্রয়োজন আলোচনার সাপেক্ষে কিন্তু আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিতে পারবো। দেখেন খুবই রিজনেবল একটা প্রাইজের মধ্যে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অতএব যার যত পিস প্রয়োজন এগুলো কিন্তু আপনারা অর্ডার করে ফেলেন এখনই, বা আমাদের সরাসরি আমাদের শপে এসে আমাদের দেখে শুনে কিন্তু আমাদের শাড়িগুলো কিন্তু কালেকশন করতে পারেন, আপনারা কেনাকাটা করতে পারেন নির্দ্বিধায়। এই শাড়িটা দেখতে পারেন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। এটার কিন্তু বেশ কিছু কালার আমরা দেখাইলাম ইতিপূর্বে। এটা হচ্ছে আরেকটা কালার ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা, অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। সো বন্ধুরা আর দেরি না করে এখনই যার যেটা পছন্দ, যে যত পিস নিতে চান অর্ডার করে ফেলুন। স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু 12 হাত প্লাস ছিল। আর যারা নাকি আমাদের চ্যানেলটিকে নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আর অনেক পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।